7 দিনে তোমরা এখন প্র্যাকটিস করো কয়দিন? 6 দিন। 6 দিন। তখন প্রতি 7 দিনে 5 দিন প্র্যাকটিস গেম হইতো। তো প্র্যাকটিস গেমে 22 জন প্লেয়ার পাইতো না মাঠে, আবাহনী মাঠে 22 জন প্লেয়ার পাইতো না, চারজন শর্ট থাকতো। ওই চারজন হলো আমরা, টোকাই। টোকাই আছে না, টোকাই নেয় না, তো টোকাই হিসাবে আমাদের চারজন নিত। আমরা চারজন মাঠে খেলতাম, ফুটবল খেলতাম, তো আমাদের চারজন নিত। আর তখনকার দিনে আবাহনীর খালি প্র্যাকটিস গেমে 20,000 লোক হতো। এভরি ডে, প্রতিদিন আবাহনী মাঠে 10, 15 থেকে 20,000 লোক খালি প্র্যাকটিস দেখতে আসে। এখন যেমন ফুটবল খেলার দর্শক নাই, তখন ফুটবলের এই যে চুন্নু ভাই নামছে, আসলাম ভাই নামছে, এই দেখতে পুরা পুরা মাঠ মানুষ আর মানুষ।
আবাহনী মোহামেডানের খেলা দেখার পিছনে
আর সুপারস্টার তো সব। তো আবাহনীতে 5 দিন যে প্র্যাকটিস করতো, এই 5 দিনে আমরা চারজন ছিলাম হলো টোকাই হিসাবে, দুইজনরে ওদিকে দিত আর দুইজনরে এদিকে দিত। তা আমি একটি, ওই আবাহনী প্লেয়ার, আমি এক ভাগে পড়তাম, আর আমার এক বন্ধু এক ভাগে পড়তো, আর আরেক ভাগে আরো দুই বন্ধু পড়তো। তো একদিন চুন্নু ভাই